চলো বন্ধুরা, আজকে আশীর্বাদ আছে আমার ছেলের বন্ধু কলিকে, তো সেখানেই যাচ্ছি। তো চলো আমার সাথে তোমরা, ওখানে গিয়ে কী কী হয় দেখা যাক।
দেখো বন্ধুরা, এবার রাস্তাতে বেরিয়ে পড়লাম। রাস্তাতে হাঁটতে হাঁটতে যাচ্ছি, তারপরে আমরা অটোয় গিয়ে চাপলাম। এবার অটো থেকে আমরা বিটি রোডে গিয়ে নেমে পড়ব। বিটি রোডে নেমে আবার একটা অটোতে চেপে পড়লাম, কারণ দুটো অটো, বুঝতে পারলে? আর স্ট্যান্ড থেকে যদি অটো না হয় না, অনেক দেরি করে ছাড়ে। তাই যেগুলো এমনি অটোগুলো যেগুলো যায় সেগুলোতে। এবার অটো থেকে আমরা ডানলপে নেমে পড়লাম, তারপরে ওখান থেকে আমরা ওদের বাড়ি যাচ্ছি। ও তো ফ্ল্যাট, তো এই আমরা চলে যাচ্ছি ওদের বাড়িতে, চলেও আসলাম। এই দেখো ঢুকে গেলাম, ঢুকে এবারে ওদের উঠি। এই যে ওরা কাজ শুরু করে দিয়েছে। এই যে এটা হচ্ছে ছেলের আর কি জেঠিমা, এই যে ছেলের মা আর ছেলের মামিমা, মানে সুব্রত মামিমা, মানে আমার ছেলের কলিকের মামিমা, আর পিসিমণি এটা। আর ওইগুলো হচ্ছে নাতি নাতনি, ওরা সবাই এসছে। ওরা তো ওই কোচবিহার থেকেই এসছে ওরা আগের দিন। আর আমার বন্ধুর তো শরীরটা খারাপই, হ্যাঁ, তো ও কিন্তু খুব সুন্দর, এই দেখো খুব সুন্দর করে ও ঠাকুর সাজায়, জানো তো। এই দেখো কত ঠাকুর ওর, তাই একটু তুলে নিলাম। এই দেখো, আর পাশে এই দেখো ইন্ডাকশান আছে, ওখানে মাঝে মধ্যে গোপালকে একটুখানি দুধ গরম করে দেয়, চা করে দেয়, একটু ভোগ করে দেয়, এসব করে দেয়। এটা আমার বন্ধু থাকে এই ঘরটাতে, আর পাশের ঘরটা ওর ছেলে। ফ্ল্যাটে দুটো ঘর, একটা ডাইনিং আছে, বারান্দা আছে। হ্যাঁ, এবার দেখো পাঞ্জাবি পরে নিচ্ছে, আর আমার ছেলে ভিডিওগুলো করে নিয়েছে এগুলো। এবার এই দেখো এখানটায় ও বসবে আশীর্বাদে, তাই এখানটা একটু গুছিয়ে নেওয়া হয়েছে। একটু দরকার ছিল বলে দোকানেও চলে গিয়েছিল ওরা। তারপরে এক এক করে সবাই ঢুকছে ওরা। তারপরে ওরা এবার আসছে, মানে মেয়ের বাড়ির থেকে এবার সব চলে আসলো। এবার সবাই যার যার মধ্যে করে ভিডিও করছে। এবার যেখানটা আশীর্বাদ হবে সেখানে সব জিনিসপত্র দেখো, প্রদীপ, তারপরে যে তোমার ধান দুব্বা ঘট, যেটা নিয়ম যে বাড়ির সে মতো ওদের নিয়মের মতো করে ওরা ওখানটায় গুছিয়ে রাখছে। দেখো এটা জেঠিমা আর এটা পিসিমণির এক মেয়ে।
ভীষণ ভালো। কারণ যেহেতু আমার মানে বন্ধু কাজকর্ম তো করতে পারে না, ওর শরীরটা ভালো নেই, তাই ওরা এসেছে, ওরাই সব কিছু করছে। সেটাই দেখলাম যে এত সুন্দর করে তবেই একটা সবাই মিলে করলে এত বড় অনুষ্ঠানটা তবেই তো সুন্দর হয়। এই যে ওকে কী সুন্দর লাগছে দেখতে, ও এমনি শাড়ি পরে না ওর শরীর খারাপের জন্য, তবু ছেলের আশীর্বাদ তো বলো, একটু তো শাড়ি পরবে, তো শাড়ি পরেছে, সাজিয়ে দেওয়া হয়েছে। এই যে ওর ননদের মেয়েরাই সাজিয়ে টাজিয়ে দিল। আর এটা হচ্ছে ওই বন্ধুরই বন্ধুর মেয়ে, কারণ ওদের সাথে আমার খুব আলাপ হয়ে গেছে, আমি ওদের প্রত্যেকটা অকেশনে যাই বলে ওদের সাথে আমার পরিচয় হয়ে গেছে। ওই যে নাতি নাতনি, ওদের জামাই, এই যে জেঠিমা আর জেঠু, এটা হচ্ছে জেঠুর এক ছেলে পিসিমণি, এটা হচ্ছে মামিমা। এক এক করে সবাই ফটো তুলছে, আমার ছেলে ফটো তুলছে, তখন আমি একটু ভিডিও করেছিলাম। এই যে এবার আশীর্বাদের পর্ব, ভিডিওটা একটু বড়ই হয়েছে, তোমরা ভালো লাগলে দেখবে। তো এই দেখো ওরা সুন্দর করে সব কিছু মেয়ের বাড়ির থেকে একদম মিষ্টি থেকে মাছ থেকে সব কিছু নিয়ে এসছে, হ্যাঁ জামা কাপড় একদম দেখো সবই মোটামুটি আমি দেখিয়েছি। এই যে ওই যে মাছটা নিয়ে এসছে না, এটা দেখো তেল সিঁদুর দিয়ে দিচ্ছে মাছটার ওপরে। এ দেখো একসাথে, কারণ সাতজন মিলে ইয়ে করতে হয় তো, এবার সাতজন তো আর ওখানে ঢুকতে পারবে না, তাই ওদের এর উপর এর উপর মানে চেন সিস্টেমের মতো আর কি, গায়ে গায়ে ঠেকিয়ে সব আশীর্বাদটা মানে করে নিল আর কি, ধান দুব্বো দিয়ে দিল। এবার এই দেখো ছেলের মা মানে আমার বন্ধু এবারে ওকে আশীর্বাদ করলো পাঞ্জাবি আর ব্রেসলেট দিয়ে। দিয়ে এবারে ও তো হেঁট হতেও পারবে না, কারণ ওই দেখো ছেলেকে ওই প্রথম আশীর্বাদ করলো। আর আমি একটু পাশে বসেছিলাম, আর তখন আমার ছেলে ভিডিওগুলো করছিল। এই যে ওকে ও করে নিল। তারপরে দেখো মেয়ের মা এবারে আশীর্বাদ করছে। আর দেখো বন্ধুরা, একটু তো বড় হবে, আশীর্বাদের ভিডিও সবাই একটু একটু করে আশীর্বাদ করছে, একটু না দেখালেও তো ভালো লাগে না। তো বলবো যদি তোমাদের ভালো লাগে ভিডিওটা তাহলে পুরো ভিডিওটা দেখো, কিন্তু দেখলে ভালো লাগবে। কারণ কেটে ছোট করাই যায়, কিন্তু কেটে ছোট করলে পরে যখন আমাদের মানে একটু দেখবো তখন সে তো বাদই চলে যাবে, তাই না? তো মেয়ের মা দেখো আশীর্বাদ করলো, এবার ওকে চেন দিল আর কি, ওকে চেন দিয়ে আশীর্বাদ করেছে। এবারে সবাই তোমার এক এক করে এসে আশীর্বাদ করছে।
এখন কিন্তু আশীর্বাদ করছে মেয়ের বাড়ির লোকজনই, পরপর আসে, এসে আশীর্বাদটা করছে। এটি হচ্ছে ছেলের মামা। এই যে ছেলের মাইমা আসলো, এবারে মামা করে গেল, মাইমা আসলো। আর জায়গাটা তো ছোট, ওই কারণের জন্য একটু আস্তে আস্তে করে ঢুকতে হচ্ছে, কারণ ওরা জিনিসপত্র নিয়ে এসেছে, ওগুলো দুই পাশে সব সাজানো আছে তার মাঝখানে। এটা হচ্ছে জেঠিমা আর জেঠু আশীর্বাদ করছে। এবার পিসিমা আসলেন, মানে ছেলের পিসিমা। একটি পিসিমণি ওদের ভীষণ ভালো। পিসিমণি আমাকে তো ভীষণ ভালোবাসছিল, ওদের ওখানে যাওয়ার কথা বারবার করে বলেছে। খুব ভালো সুব্রত। বাড়ির লোকজন ভীষণ ভালো। পিসিমণি ওকে ঘড়ি দিয়েছে, খুব সুন্দর করে আশীর্বাদ করলো। এবারে ওদের, ও তো ফ্ল্যাটে থাকে, ফ্ল্যাটের পাশে ও ছোটোর থেকে ওই পাড়াতেই মানুষ আর কি, তো সবাই এক এক করে এসে। এটি হচ্ছে ছেলে, এই মেয়ের জামাইবাবু, মেয়েরা দুই বোন, এটা হচ্ছে মেয়ের জামাইবাবু। এটা হচ্ছে ওর পিসিমণির তিন মেয়ে, তা বড় মেয়েটি। ওদের বোনেদের ভীষণ মিল, হ্যাঁ খুব ভালো লাগলো। এই যে বড় মেজো, তারপর ছোট। এই আমি আবার আঙুল দিয়ে দেখাচ্ছি।
আর এটি হচ্ছে জেঠুর মেয়ে, ওর জ্যাঠতো দিদি। আর ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করলে যা হয়, চুলের মধ্যেই সব লেগে যাচ্ছে। আর যে কজন মানুষ ছিল সবাই এক এক করে আশীর্বাদের পর্বটি বেশ বড় হয়েছিল, বুঝতে পারলে? কিন্তু কাটিনি, যে সবাই ভিডিওটা যখন দেখবে নিশ্চয়ই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটা পুরো দেখবে। এটি হচ্ছে ছেলেটির ছোটোবেলার, মানে ওর ছেলে একসাথে পড়াশোনা করতো, ভীষণ ওদের মিল। ও প্রত্যেকটা অনুষ্ঠানে আসে, আমারও বন্ধু হয়ে গেছে। এই যে ও আগে থেকে গিফটটার ভারী ছিল, তো পাশে রেখে দিয়েছিল, তাই বললে একটু হাত দিয়ে নাও। এই একটি বন্ধু আমার সাথে সবার সাথেই পরিচয় হয়ে গেছে, মানে আজকে, মানে এই দিনকে নয়, আগের থেকেই পরিচিত। এবার আমি চলে আসলাম আশীর্বাদ করতে। আমি লাস্টেই গেলাম মোটামুটি। আসলে কী বলতো, খাটের মধ্যে বসে থাকলে আর তখন আর ওঠা যাচ্ছে না। তবে যাই হোক, সবাই মিলে এক এক করে করে ঘরটাও ফাঁকা হয়ে যাচ্ছে, আস্তে আস্তে সব পিছনে সব চলে যাচ্ছে। তা বলছে প্রণাম করবে, আমি আবার বলছি থাক করতে হবে না, বলছে না কাকিমা প্রণাম তো করতেই হবে। তো এবার ওর বন্ধুরা আসলো। এবার লাস্টে এই বন্ধুটাও মানে ভীষণ ভালো, ও দেরি হয়ে গেছে, যা হয় সংসারে কাজ করতে করতে, তো আসলো। এটি সুব্রতর বাবা, পাশে আমার গোপাল ছিল। এবার আমরা খাওয়ার জায়গায় চলে যাচ্ছি, মানে আশীর্বাদের পর্ব শেষ হয়ে গেল। এই যে এখানে গিয়ে বসে পড়লাম খেতে। এবারে পড়ে গেল লেবু, তারপরেই তোমার দিয়ে দিল ভেজিটেবিল চপ, দিয়ে দিল সস দিয়ে দিল। খাবারগুলো না বেশ ভালো, গরম গরম ছিল জানো। স্যালাড দিয়ে দিল।
এবার ওরা ভাত দিয়ে দিল। তারপরে করেছিল মাছের মাথা দিয়ে মুগের ডাল, তারপরে করেছিল আলুর ঝুড়ো, তারপরে তোমার দই কাতলা, তারপরে চলে আসলো মাটন, তারপরে চলে আসলো চাটনি, খেজুর আমসত্ত্ব দিয়ে, পাঁপড় ভাজা, রসগোল্লা, আইসক্রিম, ব্যাস হাত ধোয়ার জল। এই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটু জানাবে।